আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণির বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী ছয় দশমিক দুই এর এই যোগফলগুলো নির্ণয় করব। চোদ্দ নম্বরের যোগফল, বলছে যোগফল নির্ণয় করো এ ভাগ A plus two plus two ভাগ এ মাইনাস টু। দেখো কিভাবে আমরা করি। যোগফল করতে হলে আমাদের এই দুটা লসাগু করতে হবে, A plus two A minus two. নিয়ম হলো লসাগুর পরে এটা ভাগ এটা করব, এটা ভাগ যদি এটা করি তাহলে এটা এটা কাটা যাচ্ছে, থাকে A minus two. A minus two কে আমরা এ দ্বারা গুণ করব, A into A minus two, A plus এর প্লাস। যদি আমরা এই লসাগু এটা আর এটা ভাগ করি তাহলে এটা এটা কাটা যাচ্ছে, থাকে A plus two, A plus two K two দ্বারা গুণ করব, two into A plus two. এরপর দেখো আমরা উপরে ব্র্যাকেট তুলে দিব, নিচে যা আছে তা লিখবে A plus two A minus two. এখন দেখো এ আর এ গুণ করলে এ স্কোয়ার, টু আর এ গুণ করলে minus two A plus two কে এ দ্বারা গুণ করলে two A plus A plus A plus দুই দ্বিগুণে চার। পরে দেখো এখানে দেখো minus two A plus two A কাটা, থাকে এ স্কোয়ার আর এখানে থাকে প্লাস ফোর। আর নিচেরটাকে আমরা গুণ করে দিতে পারি A plus B into minus, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করে গুণ করে দিতে পারি, এরকম সমান এ স্কোয়ার প্লাস ফোর, নিচে আছে এ স্কোয়ার আর দুই দ্বিগুণে মাইনাস চার। এটা হবে এই চোদ্দ নাম্বার অঙ্কের জন্য আনসার। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।